বেগুন আলু শুটকি এরকম মাখা মাখা করে রান্না করলে রান্নাটা যেমন খেতে টেস্টি লাগে, সেরকম শুটকি মাছের যে উগ্র গন্ধটা আছে সেটাও থাকে না। তো এই রেসিপির জন্য দু পিস শুটকি মাছকে ভালোভাবে ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে একটা বাটিতে নিয়ে নেব। আর গরম কষকষে পানি দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো। 5 মিনিটের মাঝে আলু বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলো 5 মিনিট ভিজিয়ে রাখার ফলে গায়ের যে উপরে ময়লাগুলো ছিল সেগুলো উঠে যাবে। 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে ধুয়ে নেওয়ার ফলে এর গা থেকে 80% গন্ধও দূর হয়ে যাবে। তারপর গ্যাসের উপরে কড়া বসিয়ে 4 চামচ সর্ষের তেল, একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কাকে লাল লাল করে ভেজে নিয়ে শুটকি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো লাল লাল করে ভাজা হলে এতে আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনটা নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধ দূর হলে দিয়ে দেবো সামান্য একটু পানি, হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে যখন এ থেকে তেল ছাড়তে শুরু করবে তখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। যেহেতু বেগুন নরম তার জন্য শেষের দিকে দিয়েছি। এরপর 2 কাপ পানি দিয়ে 5 মিনিট সেদ্ধ করতে দেবো। 5 মিনিট পর ঢাকনা খুলে ধনে পাতা কুচি আর নুন দিয়ে নেড়ে চেড়ে মাখা মাখা করে নামিয়ে নেব।